আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের সুশ্রী বিউটি পার্লারে ব্যবহৃত আরেকটি প্রোডাক্ট বডি থিক। বিশ্ববিখ্যাত এই বডি থিকের শুটিং জেল, যেখানে ব্যবহার করা হয়েছে অর্গানিক হলদি, চন্দন, কেশর এবং অর্কিড ফুলের নির্যাস। সম্পূর্ণ হার্বাল এবং অত্যন্ত বিশ্বব্যাপী সমাদৃত এই পণ্য আমরা সুশ্রী বিউটি পার্লারের ফেসিয়াল, স্পা এবং অন্যান্য সার্ভিসে শুটিং জেলের এই ব্যবহারটি করে থাকি। ম্যাক্স গ্লো ক্লিনজিং লোশন। আমরা সব সময় বলি যে আমরা উন্নত মানের প্রোডাক্ট দিয়ে কাজ করি। আপনাদেরকে সেই প্রোডাক্টগুলোর সাথে ক্ষুদ্রভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিও। এখন যে প্রোডাক্টটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি হচ্ছে একটি হার্ড জেল হেয়ার স্প্রে, হ্যাঁ, স্কেল কার্ডিডিরাম এর একটি হার্ড জেল, যেটা ইতিমধ্যেই বিশ্বের বহু দেশে অত্যন্ত সুনাম কুড়িয়েছে এই প্রোডাক্ট। আমরা সেই প্রোডাক্ট সাজসজ্জার ক্ষেত্রে, ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে, পার্টি মেকআপের ক্ষেত্রে আমরা নারীদের চুলে ব্যবহার করে থাকি। এখন দেখতে পাচ্ছেন একটি ফেস পাউডার লাক্সির ইনশাইন, অরিজিনাল ইনশাইনের লাক্সি। ইনশাইনের এই প্রোডাক্টগুলো অত্যন্ত অথেন্টিক এবং ভালো, যা আপনার ত্বকের যত্ন নিবে গভীর থেকে গভীরভাবে। ভ্যানিশিং এই পাউডারগুলো চমৎকার একটি লুকস দেয়। একটি নারী যখন সাজসজ্জা করে তখন তার মধ্যে একটি লাবণ্য ছড়িয়ে দিতে এই পাউডার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইনশাইনের এই ভ্যানিশিং কম্প্যাক্ট পাউডার, এগুলো অত্যন্ত খুঁজে খুঁজে পরিশ্রম করে আমরা আমাদের পার্লার থেকে যারা সেবা নেয়, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, আমরা আমাদের সেই কাস্টমারদের জন্য সংগ্রহ করে থাকি। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।